করছাপ বিচার চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। যেভাবে আছেন আপনি সেভাবেই আশা করি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে। আজকে আমি একটি জাতকের hand read করব। এই হাতের কি শুভ কি অশুভ সিম্বল আছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই এই হাতের গঠনটা দেখে নেওয়া যাক। সাধারণত একটি আদর্শ হাতের যে কালারটা থাকে, আমরা অনেকেই কালারের উপরে গুরুত্ব দিই না, তবে হাতের যে কালারটা থাকে সেই কালারটা গোলাপি এবং হালকা লালচে টাইপের হলে ভালো হয়, যা এই হাতের ভিতরে আছে। অর্থাৎ এটি একটি আদর্শ হাত হিসেবে ধরা যায়। আর এই হাতটার গঠনটি দেখুন, একটি রেক্টেঙ্গেল টাইপের হাত, অর্থাৎ এই ধরনের হাত যাদের হয় তারা একটু বাস্তববাদী মানুষ হয়, একটু সহজ সরল হয়, বেশি ঝুট ঝামেলার ভিতরে থাকে না। এই হাতের সবকয়টি পর্বত নিয়েই আমি আলোচনা করব। এবার আসি কনিষ্ঠ আঙ্গুলের উচ্চতা কতটুকু আছে অনামিকা আঙুলের থেকে। অনামিকা আঙ্গুলের এই থার্ড পজিশনের নিচে কনিষ্ঠ আঙ্গুল থাকা মানে এই ধরনের জাতক জাতিকারা রাক্ষসগণের হয়ে থাকে। রাক্ষসগণ কি নরগণ কি, এইগুলো যদি আপনি না জেনে থাকেন তাহলে ডেসক্রিপশন লিঙ্কে এটার নিয়ে আমার একটি ভিডিও আছে, আপনি খুব সহজেই জেনে নিতে পারবেন। এই ধরনের জাতক জাতিকারা একটু ধৈর্যশীল হয়, একটু রক্ষণশীল টাইপেরও হয়ে থাকে। তারা যে কোনো কাজ করতে গেলে সেটা মনোযোগ দিয়ে করে, ধৈর্যের সাহায্য করে এবং এই ধরনের জাতক জাতিকাদের ভিতরে সাহসী ভাবটা সবচাইতে বেশি থাকে, তাই তারা যে কোনো কাজে সহজেই সফলতা অর্জন করে থাকে। এবার আসি হাতটার শুরু, কনিষ্ঠ আঙ্গুলের দেখতে পাচ্ছেন, কনিষ্ঠ আঙ্গুলের শুরু হওয়ার পর থেকে তর্জনী পর্যন্ত আঙ্গুলগুলা একটু উঁচু হয়ে গিয়েছে। একটি মানুষের আয়ুকে যদি স্বাভাবিক 80 বছর ধরা হয় তাহলে প্রত্যেকটি আঙ্গুলের যে মধ্যভাগ আছে এই মধ্যভাগ বিচার করলে দেখা যায় এক একটি আঙ্গুল 20 বছর করে পড়ে। অতএব এই জাতকের যে প্রথম যে 20 বছর, এই 20 বছরটি খুবই কষ্টে যাবে, অনেক সংগ্রামের ভিতর দিয়ে যাবে এবং তারপর থেকে আস্তে আস্তে জীবনে যতদিন জীবিত থাকবেন ততদিনই একটি উচ্চ পর্যায়ে যাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে এই জাতকের ভিতরে। এবার আসি হাতের প্রধান চারটি রেখা নিয়ে। প্রথমেই আসি আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন।
এই আয়ুরেখা দেখেন শুক্র পর্বতের দিকে কিছুটা মুড়ে আছে, অর্থাৎ এই ধরনের যাদের আয়ুরেখা শুক্র পর্বতের দিকে ভিতরে মুড়ে থাকে, এই ধরনের জাতক জাতিকারা শেষ বয়সে এসে তার জন্মস্থান বা তার পরিবার যেখান থেকে সেখানেই শেষ বয়সে থাকার সম্ভাবনা দেখা যায়। এবং আয়ুরেখাটি বেশ গাঢ় গাঢ় বা মোটা আয়ুরেখা মানে একটি সুন্দর জীবনের ইঙ্গিত দেয়। দেখতে পাচ্ছি এই আয়ুরেখা 10 থেকে 15 বছরের বয়সের ভিতরে আয়ুরেখাটা একটু ঝাপসা টাইপের হয়ে আছে, একটু ঘোলা টাইপের হয়ে আছে। এই ধরনের আয়ুরেখা মানে শরীরের বিভিন্ন রোগ ব্যাধির হওয়ার ইঙ্গিত দেয়। এবার আসি ব্রেন লাইনের দিক থেকে। দেখেন এই জাতকের ব্রেন লাইনটা কিন্তু জীবন রেখা থেকে বেশ একটু দূরে আছে, অর্থাৎ যাদের জীবন রেখা থেকে Brain Line একটু দূরে থাকে, এই ধরনের জাতক জাতিকারা পরিবারের সঙ্গে একটা মতের অমিল দেখা যায়। ছোটবেলা থেকেই এই ধরনের জাতক জাতিকারা স্বাধীন চেতা, যে কোনো কাজ করতে গেলে নিজে নিজে একটা ডিসিশন নেওয়ার মনোভাব বা প্রবণতা এদের থাকে। তার জন্য বেশ ঝুঁকিও জীবনে থাকে এবং নানান জায়গায় বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে দেখা যায় এই ধরনের জাতক জাতিকাদের। এবার আসি হৃদয় রেখা। সুন্দর একটি হৃদয় রেখা আছে এই জাতকের হাতে, যেই রেখাটি একেবারে বৃহস্পতি পর্বত এবং শনি পর্বতের মাঝ বরাবর উঠে গিয়েছে। একসময় এটা এই মাঝে স্পর্শ করবে, এখনও করেনি, তবে একসময় করবে। এই ধরনের জাতক জাতিকাদের যাদের হৃদয় রেখা শনি পর্বত অথবা বৃহস্পতি পর্বতের মাঝখান দিয়ে যায়, তারা হয় খুবই ভালোবাসা প্রিয় মানুষ। এই ধরনের মানুষজন মন সাদা থাকে, তারা ভালোবাসা ছাড়া আর কিছু বোঝে না। কেউ যদি তাদেরকে একটি খারাপ কথাও বলে তাও সেটা ভালোবাসা মনে করে মনেই জমা রাখে। আবার এই ধরনের ব্যক্তি ভালোবাসা প্রিয় হয় বলে অনেক সময় মনের কথা মনেই থাকে, যা কখনোই প্রকাশ হয় না। জীবন শেষ হয়ে যায় তবুও তার এই ভালোবাসার কথা কখনোই প্রকাশ পায় না। এই জাতকের ভাগ্যরেখা চন্দ্রস্থান থেকে শুরু হয়েছে এবং দেখা যাচ্ছে 23 থেকে 25 বছর বয়সে এই জাতকের ভাগ্য দেখা যাচ্ছে, যা হৃদয় রেখার সাথে মিলিত হয়ে শনি পর্বতের দিকে যাচ্ছে। অর্থাৎ যাদের ভাগ্যরেখা হৃদয় রেখার সাথে মিলিত হয়ে যায়, তারা মনের থেকে যে কামনা বাসনা করে, তারা যেটা করতে চায়, তারা যেভাবে ইনকামের সোর্স করতে চায়, তার মনটা যেভাবে চায়, ভাগ্যও তার সহায় হয়ে একসাথেই উপরের দিকে যাচ্ছে। অর্থাৎ সে মন থেকে যেই জিনিসটা করতে চায় সে সেই জিনিসটাই করতে পারবে বা সেটা তার জন্য শুভ হবে।
এবার আসি অন্যান্য পর্বতের দিকে। প্রথমেই আমি গুরু পর্বত নিয়ে আলোচনা করব। গুরু পর্বতটি বেশ স্পেস পেয়েছে। গুরু পর্বত হলো পরিবারের ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, উচ্চাকাঙ্ক্ষার প্রতীক। এই গুরু পর্বতে তার কোনো অশুভ সাইন বা চিহ্ন নেই। গুরু পর্বতটি মোটামুটি পরিষ্কারই আছে, পরিচ্ছন্ন আছে। গুরু তর্জনী আঙ্গুলটি আছে, এই তর্জনী আঙ্গুলটি দেখেন শনি পর্বতের দিকে একটু ঝুঁকে আছে। যাদের তর্জনী আঙ্গুল শনি পর্বতের দিকে একটু ঝুঁকে থাকে তারা ধর্মের প্রতি একটু শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা থাকে এবং ধার্মিক টাইপের ব্যক্তি হয়ে থাকে। এবার আসি শনি পর্বতের দিকে। এই হলো এই হাতের শনি পর্বত। এই শনি পর্বতেও তেমন কোনো অশুভ চিহ্ন নেই। শনি একটু ডাউন মতো দেখা যাচ্ছে। শনি একটু ডাউন থাকলেই ভালো হয়, কারণ একটু ফোলা টাইপ, অন্যান্য গ্রহ যেমন ফোলা টাইপের থাকে, শনি যদি তেমনটি ফোলা থাকে তাহলে যে টাকা ইনকাম করবে সেই টাকা অসৎ পথে চলে যাওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে শনি একটু ডাউন থাকাই ভালো। তাছাড়া শনি পর্বত শুভ আছে। এবার আসি রবি পর্বতের দিকে। রবি পর্বতটা বেশ বড় একটা স্পেস পেয়েছে এবং বেশ ফোলা টাইপের আছে এবং একটি রেখাও দেখা যাচ্ছে, রেখাটি একটু ভাঙা আছে, আবার এখান থেকে শুরু হয়েছে। অর্থাৎ এই ধরনের যাদের রবি পর্বতে শক্তিশালী রেখা থাকে না, রেখাটি ভাঙা থাকে, তাদের বিভিন্ন কর্মক্ষেত্র চেঞ্জ করার প্রবণতা থাকে। অর্থাৎ এক ক্ষেত্রে তারা বেশি দিন কাজ করতে পছন্দ করে না। এবার আসি বুধ পর্বতের দিকে। বুধ পর্বতটাও ফোলা আছে, একটু কম জায়গা পেয়েছে, তারপরেও বুধে কিছু রেখা দেখা যাচ্ছে, ছোট ছোট কিছু রেখা দেখা যাচ্ছে। এই ধরনের রেখা হলো মানুষকে বিভিন্ন কর্মক্ষেত্রের দিকে যে কথাবার্তা বলতে হয় সেই সুন্দরভাবে গুছিয়ে কথা বলা যাদের ভিতরে আছে তাদের হাতে এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়। যাদের এই ধরনের রেখা আরও ভালো হয় তারা শিক্ষক, সাহিত্যিক পদেও যোগদান করতে দেখা যায়। এবার আসি মঙ্গলের দিকে। মঙ্গলটি বেশ বড় স্পেস পেয়েছে। এই মঙ্গলে কিছু রেখাও দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই ধরনের জাতক জাতিকারা অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়। এই মঙ্গলের এই শুভ সাইনগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ ডিফেন্স টাইপের কোনো চাকরিতে, যেমন নৌবাহিনী, সেনাবাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বড় বড় চাকরির ক্ষেত্রে এই রেখাগুলো খুবই সহায়ক ভূমিকা পালন করে। এবার আসি চন্দ্রের ক্ষেত্রে। চন্দ্রের যে স্পেসটা আছে এই স্পেসটাও অনেক সুন্দর ফোলা টাইপের আছে।
যদি খেয়াল করেন দেখবেন মস্তিষ্ক রেখাটি এই জাতকের চন্দ্রের দিকে ঝুঁকে আছে, অর্থাৎ এমন চন্দ্রের দিকে ঝুঁকে থাকা জাতক জাতিকার মস্তিষ্ককে আরও কল্পনাপ্রবণ করে তোলে, অর্থাৎ তারা যে কোনো জিনিস চিন্তার মাধ্যমে সেই জায়গায় এক জায়গায় বসে আরেক জায়গায় যে কি হচ্ছে এমন একটি কল্পনা শক্তি থাকে। তার মাধ্যমে অনেক সময় এই ধরনের জাতক জাতিকারা সাহিত্যিক হয়ে থাকে, কবি হয়ে থাকে, ভালো বই লেখালেখির কাজেও এদেরকে দেখা যায়। এবার আসি চন্দ্রের ক্ষেত্রে। চন্দ্র ভালোবাসার প্রতীক, চন্দ্র পারিবারিক সুখ সমৃদ্ধির প্রতীক, চন্দ্র বৈবাহিক সুখের প্রতীক, চন্দ্র ভোগ বিলাসের প্রতীক। এই জাতকের চন্দ্র স্থানটি অত্যন্ত সুগোল এবং খুবই সুন্দর আছে। তবে চন্দ্রক্ষেত্রে কিছু অশুভ চিহ্ন দেখা যাচ্ছে। ছোট ছোট যে দাগগুলো আছে এই দাগগুলোর মানে হলো এই জাতক মানসিকভাবে সবসময় একটা প্রেশারের ভিতরে থাকে। সে যাই করতে চায় তার ভিতরেই একটা প্রেশার থাকে এবং শেষ পর্যন্ত অনেক সময় দেখা যায় এটার জন্য সে শারীরিকভাবেও অসুস্থ হয়ে পড়তে পারে। এবার আসি বৃদ্ধাঙ্গুলের দিকে। দেখেন বৃদ্ধাঙ্গুলে একটি সুন্দর জপ চিহ্ন আছে। এই জপ চিহ্ন যদি বৃদ্ধাঙ্গুলের দিকে থাকে তাহলে এই ধরনের জাতক জাতিকারা পৈতৃক ভূ সম্পত্তির মালিক হয়ে থাকে অথবা শ্বশুরবাড়ি থেকে কোনো সম্পত্তির মালিক হয়ে থাকে। অর্থাৎ দেখা যায় প্রথম জীবনে কষ্ট পেলেও পরবর্তী জীবনে যে কোনো উপায়ে সে অনেক সম্পত্তির মালিক হয়, যা তাকে শেষ পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে। এই ছিল এই জাতকের হাতের বিস্তারিত ভিডিওটি। মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর আমি যদি কোনো কিছু মিস করে যাই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা বলবেন, আমি সেটার আলোচনা পরবর্তীতে করব। ধন্যবাদ।